এই যে সবাই ওয়াটার গান নিয়ে রাস্তায় একদম ওয়াটার ফাইটের জন্য প্রস্তুত। ওই যে গাড়িতে স্পিকার নিয়ে একদম মনে হচ্ছে যুদ্ধে যাচ্ছে। হোয়াইট পিপলরা এই ফেস্টিভ্যালটা খুবই এনজয় করে, দেখেন। এখন ওই পাশে গাড়ি দিয়ে আর ওই রেস্টুরেন্ট থেকে। আমি এখন আছি থাইল্যান্ডের ব্যাংকক, আর ব্যাংককে সব দিকে চলতেছে পানি যুদ্ধ। তো এই পানি যুদ্ধের কারণটা কি? আমাদের বাংলা নতুন বছর যেমন শুরু হয় পহেলা বৈশাখ থেকে, ঠিক একইভাবে থাই নতুন বছর শুরু হয় সংক্রান ফেস্টিভ্যাল দিয়ে। প্রতি বছর 13 এপ্রিল থেকে 15 এপ্রিল চলে এই সংক্রান ফেস্টিভ্যাল। তো চলেন এখন ব্যাংককের রাস্তায় ঘুরে ঘুরে সংক্রান ফেস্টিভ্যালটা এনজয় করি এবং আপনাদেরকে দেখাই। আমি এখন হোটেল থেকে বের হচ্ছি, আর সংক্রান ফেস্টিভ্যালে সবাই এখানে ফ্লোরাল প্রিন্টেড জামা কাপড় পরে। জিনিসটা খুবই ইন্টারেস্টিং, খুবই ভাইব্রেন্ট লাগে। তো এখন আমি হোটেল থেকে বেরোচ্ছি, আর বের হলেই মোটামুটি শিওর পানিতে ভিজে যাব। এই যে দেখেন এখানে সবাই ওয়াটার গান নিয়ে রেডি হচ্ছে ওয়াটার ফাইট করার জন্য। সবাই মোবাইল প্রোটেকশন নিয়ে রাখে। এই যে দেখেন, ওই যে দেখেন ওয়াটার গান নিয়ে সবাই রেডি।
Happy Songkran.
Thank you. ঋতুকে দিয়ে দিতেছে।
Songkran. Good Songkran. Have a Happy New Year. Okay.
এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা জাস্ট বের হইছি আর তারপর আমাদের মুখে এই পাউডারটা দিয়ে দিছে। ওরা পানি দিতে চাইছিল, বাট বলছি যে আমাদের কাছে ক্যামেরা, প্লিজ পানি দিও না, তাই আমাদের পানি দেয় নাই। বাট আমি শিওর যে পানি দিবেই। এই যে সবাই ওয়াটার গান নিয়ে রাস্তায় একদম ওয়াটার ফাইটের জন্য প্রস্তুত। সংক্রান ফেস্টিভ্যালের এই সংক্রান শব্দটা এসেছে সংস্কৃত সংক্রান্তি থেকে, যার মানে হচ্ছে নতুন সূচনা বা পরিবর্তন। এপ্রিল মাসের 13 তারিখ থেকে শুরু হয় থাই নতুন বছর। আর এই দিন তারা মনে করে যে আগের বছরের যত দুঃখ কষ্ট সবকিছু মুছে ফেলে তারা নতুন বছরে যাচ্ছে। এর জন্য তারা ওয়াটার ফাইট করে, তারা পূজা করে, তারা ঘরবাড়ি পরিষ্কার করে। আর সংক্রান ফেস্টিভ্যালটা থাইল্যান্ডের সবচেয়ে বড় কালচারাল ফেস্টিভ্যাল। সংক্রান ফেস্টিভ্যালে সবাই ফ্লোরাল প্রিন্টের জামাকাপড় পরে, যেটা আমি শুরুতেই বলছিলাম। দেখেন সবাই হচ্ছে ফ্লোরাল প্রিন্টের জামাকাপড় পরে আছে। আর এই সংক্রান ফেস্টটা সবচেয়ে বেশি সেলিব্রেট হয় সুকুমভিত, সিলম আর খাওসান। আর আমি এখন যাচ্ছি সেই সুকুমভিত সোয়া ইলেভেনে, যেখানে সংক্রান ফেস্টটা খুব বেশি সেলিব্রেট করা হয়। সোয়া ইলেভেনে সবাই একত্র হচ্ছে ওয়াটার ফাইট করার জন্য। সব জায়গায় এই ওয়াটার গান সেল হয়। এই যে দেখেন, সুকুমভিত সোয়া ইলেভেনে আসার পরে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হলাম। আর এই ওয়াটার ফাইটটা না মূলত সন্ধ্যার দিকে বেশি জমে, তো আমরা সন্ধ্যার দিকে আবার আসবো। তবে এখন মিনওয়াইল আমরা একটু এই রাস্তাটা ঘুরে দেখি। এই যে দেখেন সবাই হাতে ওয়াটার গান নিয়ে রেডি।
ওই যে গাড়িতে স্পিকার নিয়ে একদম মনে হচ্ছে যুদ্ধে যাচ্ছে। থাইল্যান্ডে এটা আমার ফোর্থ টাইম, কিন্তু ব্যাংককের এই ভাইবটা আমি এর আগে কখনোই পাই নাই, মানে অন্যরকম একটা ফান। আর এটা হচ্ছে অ্যাম্বাসেডর ব্যাংকক। বাংলাদেশ থেকে যারা আসে তাদের একদম প্রথম পছন্দের হোটেল হচ্ছে এই অ্যাম্বাসেডর ব্যাংকক। এই যে আমাকে পানি দিতেছে, ওকে ওকে। হোয়াইট পিপলরা এই ফেস্টিভ্যালটা খুবই এনজয় করে। দেখেন এইখানে দুই টিমে যুদ্ধ হচ্ছে, দেখেন এই পাশ আর ওই পাশ। খুবই রিস্কি একটা এরিয়া এখন আমরা ক্রস করব। এই জায়গায় সবচেয়ে বেশি ওয়াটার ফাইট হচ্ছে, তো আমরা এখন ক্রস করি। এই পাশে সৈন্য কম, ওই পাশে সৈন্য অনেক বেশি। Camera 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 camera, thank you. ওদের কাছে রিকোয়েস্ট করে করে আসা লাগতেছে। এই দেখেন এখানে গাড়ি দিয়ে যুদ্ধ চলতেছে, ওই যে এখন ওই পাশে গাড়ি দিয়ে আর ওই রেস্টুরেন্ট থেকে কঠিন যুদ্ধ। সামনে পেছনে উপর নিচ সব জায়গা থেকে পানি মারতেছে। সন্ধ্যার সময় এখানে ক্রেজি অবস্থা হয়ে যায়। সামনে আরেকজন আসতেছে ওয়াটার গান নিয়ে। এই যে দেখেন, Camera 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 camera, that's fine. বিকেলবেলা সুকুমবিতে সংক্রান ফেস্টিভ্যালটা এনজয় করে আমরা হোটেলে চলে আসছিলাম, কারণ জামা কাপড় সব ভিজে গেছিল। তো এখন আমরা আবার যাচ্ছি, তবে এখন আমরা যাচ্ছি খাওসান রোডে, যেখানে এই সংক্রান ফেস্টটা আরও এক্সট্রিম লেভেলে হয়। আর আমরা খাওসান যাচ্ছি গ্র্যাব বাইকে। ব্যাংককে বিটিএস বেস্ট, মানে হচ্ছে মেট্রো, অথবা চাইলে আপনি গ্র্যাব বা বোল্ট করতে পারেন, কিন্তু ভুলেও টুকটুক ভাড়া করবেন না। এখানে টুকটুক মানে স্ক্যাম। আমি চলে এসেছি খাওসান, আর যা ঢুকতে ঢুকতে এই হচ্ছে আমার অবস্থা। ক্যামেরা এখানে বের করে রাখা একদমই সম্ভব না। আমি মোবাইল দিয়ে কিছু ফুটেজ নেই, সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যদি ব্যাংককে আসেন এবং এই ফেস্টটা এনজয় করতে চান, তাহলে অবশ্যই এপ্রিলের 13 থেকে 15-র মধ্যে আসবেন, এবং এই ফেস্টটা একদম ক্রেজি একটা ফেস্ট।